Hello guys, welcome back to my channel Explore with Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ থেকে শুরু হচ্ছে তোমাদের জন্য ধামাকা। আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি তার জন্য তোমরা অপেক্ষা করছো, তার জন্য একটু ছোট্ট ক্লিপিংস দেখে নাও, তারপরেই শুরু হচ্ছে আজকের জার্নি।
কি ক্লিপিংসটা দেখে বুঝতে পারলে তো যে সামনের ভিডিওগুলো কি হতে চলেছে? তো শুরু করে দিই আজকের জার্নি। কোথাও ঘুরতে গেলে লাগেজ তো কত হয় জানো, তারপরে আবার এটা ইন্টারন্যাশনাল dubai যাচ্ছি, লাগেজ তো অনেক বেশি, তাই আমরা হাসতে হাসতে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় যেতে যেতে পেয়ে গেছিলো খিদে, শক্তিগড়ে দাঁড়িয়ে খাবার দাবার খেয়ে নিয়েছি। রাত্রিবেলা আমরা কলকাতায় স্টে করেছিলাম, পরদিনে ভোরে ছিল আমাদের ফ্লাইট, তাই আমরা সকাল সকাল চলে এসেছি। পুরো অন্ধকার দেখে রাত না ভোর তোমরা বুঝতে পারবে না, কারণ শীতকালের ভোর তো, তাই একদম অন্ধকার হয়েছিল। সবাই এবার চলে এসেছি, আমরা যাচ্ছি সিক্সটিন জন, আমরা পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, সবাই হাই হ্যালো করে দিচ্ছে আমার ব্লগে। তারপরেই আমরা চলে গেছি ভেতরে, যেখানে চেক ইন হবে। চেক ইন হয়ে আমরা পেয়ে যাব এখানেই টিকিট।
আমরা জাস্ট লাগেজ এখানে দিয়ে দিচ্ছি, এবারে আমরা এখান থেকে টিকিট কালেক্ট করব। আমরা এখানে ব্রেকফাস্ট সেরে নিলাম, এখানে মোমো ইডলি এরকম খেলাম। আর বাকি যারা বিজনেস ক্লাসে আছে তাদের লাঞ্চ ফ্রি ছিল, তো যাদের ক্রেডিট কার্ড আছে তারাও ফ্রি পাবে, বাট আমি ক্রেডিট কার্ডটা আনতে ভুলে গেছি, আমার মানে মেন লাগেজে থেকে গেছে, তার জন্য হলো না। আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে বোর্ডিং, সো এবার আমরা লাইন দেবো।
আমি পিপি এখন ইকোনমি গেছে, আমরা বিজনেস ক্লাস আছে, এখনই চাপবো। এই যে
চাপবে, এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বিজনেস ক্লাস। আমরা ফ্লাইটে উঠে গেছি, বাট আমাদের টিকিটের এত প্রবলেম, মানে এক কাছে কেউ সিট পাইনি, সবাই দূরে দূরে। এইখানে দাদারা বসেছে, বাকি সবাই দূরে দূরে, কাছে কেউ পাইনি। তো চলো আমাদের এবার জার্নিটা জাস্ট কিছুক্ষণ পরে স্টার্ট হবে। আমরা ল্যান্ড করে গেছি dubai. জাস্ট আমাদের এই ব্লগটা যা হতে চলেছে তোমরা জাস্ট অপেক্ষা করো, যা যা সিন আছে আজকে। মানে আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাবো সাইট সিনে, কোথায় যাবো না সত্যি কথা বলতে গেলে জানি না। মস্কে যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে শুনেছিলাম সেটা ক্যান্সেল হবে, একটা অন্য কোথাও প্ল্যান হয়েছে, সেটা আমি এখনো শুনিনি যে কোথায় যাব। তো তোমাদেরকে তো সবই দেখাবো, যদি হোটেল যাই সেটাও দেখাবো। এখানে তো হোটেল থেকে শুরু করে সব সিচুয়েশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ এখানে প্রত্যেকটা জিনিস তোমাদের কাছে নতুন আর আমার কাছে নতুন, তাই তোমাদেরকে কিচ্ছু মিস করবো না। আমার সাথে থাকবে, ভিডিওটা স্কিপ করবে না। Let's start. আমরা এবার ইমিগ্রেশনে ঢুকবো, আমরা তারপরে ব্যাগেজ কালেক্ট করবো। এই যে জাস্ট পাসপোর্ট কন্ট্রোল, এখানেও লাইন আছে, দেখি।
ঢুকেই আমরা দিয়ে দিয়েছি লাইন। আমাদের লাইনটা কত বড় দেখো, ষোলো জন এসেছি, তো এই পুরো গ্রুপটাই আমাদের পরপর পরপর দাঁড়িয়ে পড়েছিলাম। এখানে আমাদের এখন হচ্ছে পাসপোর্ট কন্ট্রোল, মানে এখানে আমাদের পাসপোর্ট ইমিগ্রেশন হবে, যেটা যে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গেলেই করতে হয়। তারপরে আমরা ব্যাগেজ কালেক্ট করবো, তাই আমরা লাইন দিয়ে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। ব্যাগেজ আসতে না বেশ লেট করেছিল, আর একটা একটা অনেকক্ষণ পর পর আসছিলো, অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম।
এয়ারপোর্টের ভেতর থেকে তোমরা এখানে রেন্টাল কার পেয়ে যাবে। যারা কোনো বুকিংয়ের থ্রু থেকে আসবে না তারা কিন্তু এখানে রেন্ট কার পেয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এছাড়াও এখানে তোমরা হোটেল টোটেলও বুক করার জন্য সব রকম অপশন এখানে তোমরা পেয়েই যাবে। যারা ফার্স্ট টাইম আসবে don't be panic, এখানে সব রকম মানে যা যা তোমাদের দরকার সব রকম অপশানগুলো এখানে লেখাগুলো পড়তে থাকবে, সব রকম হেল্প তোমরা ওখানেই পেয়ে যাবে। যদি ট্যাক্সি লাগে দেখো, এগুলো তো দেখো সব এখানে লেখা আছে তোমার কি চাই। এখানে car parking, rental pick up, মানে যা যা লাগবে সব এখান থেকে কিন্তু লেখাগুলো ফলো করলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। আমরা কিন্তু সবকিছু বুকিং করে এসেছি, তাই এখানে এসে আমাদের কোনো প্রবলেম হবে না আশা করছি। কারণ আমরা ব্যাংকক যার সঙ্গে গেছিলাম, মানে যে দাদার সাথে গেছিলাম সেই দাদার সঙ্গে এখানে এসেছি। আমাদের এখান থেকে একটা বাস আছে পঁয়ত্রিশ সিটের, কারণ আমরা আছি ষোলো জন না সতেরো জন। তাছাড়া আমাদের লাগেজ, প্রচুর লাগেজ, তার জন্য আমাদের বড় বাস নেওয়া হয়েছে আজকের জন্য। কাল থেকে যখন আমরা ট্যুর করতে বেরোবো, মানে সাইট সিন করতে বেরোবো, তখন আমাদের বাইশ সিটের আমাদের বাস দেবে। আমার বাস বলতে এখানে আমাদের ওখানে যেমন ট্রাভেলার, সেরকম ট্রাভেলার থেকে একটু বড়, আর বাসের থেকে এখানে একটু ছোট। এখানে তো প্রত্যেকটা গাড়ি অসাধারণ অসাধারণ, তাই বাস দেখ আর যেটা দেখ সেটাই মানে ক্লাসই হবে, এটা তো একদম শিওর। এখানে অনেক রকম গাড়ি আছে যেগুলো রেন্টাল কার, সেগুলো অসাধারণ দেখতে, সবগুলোই তোমরা দেখতে পাবে ব্লগে। যতটা আমি এই ব্লগে কভার করতে পারবো সেটা দেখতে হবে। তাছাড়া পুরো ট্যুরটাতে তো তোমরা অসাধারণ অসাধারণ গাড়ি দেখতেই পাবে। তো আমাদের বাস আসুক, আমরা এবার সবকিছু প্যাকিং করে কোথায় যাই সেটা তোমাদেরকে বলবো। জাস্ট এখানে রেন্টাল কারগুলো দেখো, এখানে রেন্টাল কারগুলো হচ্ছে এটা বিএমডাব্লিউ, মার্সিডিজ। আমাদের বাস বলতে চলে এসছে, আমাদের বাস চলে এসছে, পঁয়ত্রিশ সিটের বাস তো বলেই দিয়েছিলাম। এখানে লাগেজ সব লোড করছে, মানে অনেক বড় বাসটা।
এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আমাদের মস্ক যাওয়ার কথা ছিল, বাট আমরা এতটাই টায়ার্ড ছিলাম আর বাচ্চাও ছিল সাথে, ওদের খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য আমরা ডাইরেক্ট ঠিক করলাম যে হোটেলেই যাব। বাসে ওঠার পরেই আমাদেরকে দিয়ে দিয়েছিল welcome drinks আর সাথে জল আর পালেস্তাইন মাজদুল। মাজদুল ওখানে কিন্তু গেলে এরা welcome ড্রিঙ্কসের সাথে সাথে ওটা তোমাদেরকে দেবে।
দেখতে দেখতে চলে এলাম হোটেল। হোটেলের ভিউ কেমন আর হোটেলে আমরা কেমন রুম পেয়েছিলাম জানতে হলে তোমাদেরকে দেখতে হবে পরের ভিডিওটা। এই ভিডিওটা এখানে শেষ হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর subscribe করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।